চুপ, একদম চুপ, কোনো কথা কবি না, খালি শুনবি।
কথা কইলে এই লাঠি জবাব দিব।
আমার এই বাড়ি থেকে নিয়ে যাও, এই জায়গায় আমার দম বন্ধ হয়ে যাইতাছে।
মায়াকে এবার অনেক অত্যাচার করা হবে এবং এই অত্যাচারে কিন্তু মায়া এ বাড়ি ছাড়তে বাধ্য হবে। তো ভিউয়ার্স, কেমন হতে চলেছে বদসুরত নাটকের এগারো নম্বর পর্ব কবে আসছে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কোনো রকম স্কিপ করা ছাড়াই। আর আপনারা যারা এই চ্যানেলের নতুন দর্শক তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে যে কোনো নাটকের আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো ভিউয়ার্স, আপনারা যারা ওদের আগ্রহে অপেক্ষা করছেন বদসুরত নাটকের এগারো নম্বর পর্বের জন্য, তো ভিউয়ার্স কবে আসবে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে কোনো রকম স্কিপ করা ছাড়াই। তো ভিউয়ার্স, আপনারা দেখেছেন গত পর্বে জামালের যে ছোট ভাই ছিল সেই রোমান কিন্তু মিথ্যা একটা ভিডিও চেয়ারম্যানের কাছে দিয়েছিল এবং সেই জবানবন্দিতে যেন তার ভাই জামালকে দেখানো হয়, তাহলে সে মোটা অঙ্কের টাকা পাবে এবং সেই টাকা দিয়ে জুয়া খেলবে আবারও। তো ভিউয়ার্স, আপনারা দেখেছেন যে রোমান কিন্তু টাকা দিয়ে জুয়া খেলে এবং সে নিঃস্ব হয়ে যাচ্ছে, আর এদিকে জামাল সেই টাকাগুলো দিয়ে তাকে সহযোগিতা করছে, কারণ সে তার কাছে বারবার এসে মাপ চায় এবং ভালো হয়ে যাবে সেই সিদ্ধান্ত নিতে চায় এবং এজন্য কিন্তু জামাল তাকে সাহায্য করেছিল। তো ভিউয়ার্স, তারপরেও কিন্তু রোমান ভালো হচ্ছে না, সে কুকর্ম করে যাচ্ছে এবং এদিকে কিন্তু তার যে সৎমা রয়েছে জামালের, সেও কিন্তু জামালের বিরুদ্ধে, আর এদিকে মায়া রয়েছে, আপনারা দেখেছেন যে মায়ার সাথে কিন্তু দুর্ব্যবহার করে সবসময় জামালের মা এবং বাড়ির সকলেই তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে চায়। তো ভিউয়ার্স, চেয়ারম্যান ফোন দিয়ে গেছিল, আপনারা ইতিমধ্যে বুঝে ফেলেছেন যে দশ লক্ষ টাকা নেবে, আর সেই দশ লক্ষ টাকা নিতে পারলে কিন্তু কিছু টাকা তারা ভাগ পাবে এবং কিছু টাকা সে রোমানকে দেবে। তো ভিউয়ার্স, আপনারা দেখেছেন যে এখানে যখন মায়া খুব অসুস্থ হয়ে পড়ে, কারণ তার পাঁচ লক্ষ টাকা নিয়ে সে আর তার কাজ করে দিচ্ছে না, মানে এই সেই পাঁচ লক্ষ টাকা যে যে কারণে দিয়েছিল সেই কোনো খোঁজ নেই, কারণ তারা ইতিমধ্যে এই টাকাগুলো আত্মসাৎ করে ফেলেছে জামালের মা। তো ভিউয়ার্স, আপনারা দেখেছেন যে এদিকে মায়া যখন অসুস্থ তখন কিন্তু জামালের যে মামাতো বোন আছে সেই মামাতো বোন কিন্তু মায়াকে একটু একটু মানে দেখতে যেত, কিন্তু খাবার দিত, আর এদিকে কিন্তু জামালের যে মা রয়েছে সে কিন্তু খাবার দিতে নিষেধ করতেছিল, কারণ তারা নিজেরাই দিবে যখন সবাই একসাথে খাবে, এ কথা বলে। আসলে কিন্তু জামালের মা কিন্তু তাকে খাবার দেয় নাই, মায়াকে যেন এ বাড়িতে না খেয়ে থাকতে পারে এবং না খেয়ে যেন সে এ বাড়ি থেকে চলে যায়। তো ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে দেখে ফেলেছেন যে রাস্তার মধ্যে যখন জামালকে চেয়ারম্যান ধরেছিল এবং এই ভিডিওটি দেখিয়েছিল, রোমানের যে বক্তব্য ছিল সে এত টাকা আত্মসাৎ করেছে, মানে চুরি করেছিল সেটা। তো ভিউয়ার্স, যখন জামাল বাড়িতে আসে তখন রোমানের রোমানকে পায় এবং রোমানকে পেয়ে যখন এই সকল কথা জিজ্ঞেস করে সে কিন্তু নিজের ইচ্ছায় স্বীকার করতে চায় না। তখন জামাল ইচ্ছামতো তাকে মারধর করে। আর এটার কিন্তু শব্দ পায় জামালের মা অর্থাৎ রোমানের মা আর রোমানের বোন, তারা এইটার শব্দ পেয়ে যখন বাহিরে আসে, তো বাহিরে এসে যখন জিজ্ঞাসা করে, আর এদিকে আপনারা দেখছেন যে জামালের মামাতো বোন তাকে এই মায়াকে যখন রুটি খাওয়াচ্ছে তখন যে মারের শব্দ পাচ্ছে, শব্দ চিৎকার করছে রোমান। তো এই চিৎকারের শব্দ শুনে কিন্তু তারা বসে থাকতে চাচ্ছে না, বাহিরে বাহিরে আসতে চাচ্ছিল। তো এদিকে দেখে দেখতে পাচ্ছেন যে আপনারা যখন রোমানকে মারা হচ্ছে তখন রোমানের মা এবং তার মামা দৌড়ে এসে এই জামালকে বলতেছে কেন তাকে মারা হচ্ছে, আসলে মারার কী কারণ। জামালকে নিষেধ করে, কিন্তু জামাল জামাল থামতে চায় না, আরও মারতে চায়। কেন কি করেছে সেটা জানতে চাইলে আসলে সে অস্বীকার করে এবং দ্রুত যখন আবারও মারার জন্য যায় জামাল, যে সে অপকর্ম করেছে এবং কী অপকর্ম করেছে সে নিজের মুখে বলবে, কিন্তু দৌড়ে সে তখন পালিয়ে যায়। আর এদিকে জামালকে যখন বারবার জিজ্ঞেস করা জিজ্ঞেস করছেন জামালের সৎমা, জামাল কিন্তু উত্তর দেয়নি, বলেছিল যে সে রোমানের কাছ থেকে সে উত্তর নিতে। আর এদিকে এই জামালের মামা কিন্তু যখন তার বোনকে অর্থাৎ জামালের মা সৎমাকে জিজ্ঞেস করছিল যে আসলে জামাল তো এমনি এমনি মারতে পারে না, নিশ্চয়ই কোনো কারণ আছে, কারণ জামাল খুব ভালো ছেলে। তো ভিউয়ার্স, তারপরে কিন্তু জামালের সৎমার কিন্তু রিয়াকশন পাল্টে যায়, সে রোমানকে কেন মারলো, কী কারণে মারলো, সে এটার প্রতিশোধ নেবে, কারণ তার নিজের ছেলেকে এভাবে মেরেছে। আর এদিকে আপনারা দেখেছেন যে যখন বাসায় ভিতরে ঢুকলো জামাল, তখন জামালের বউ অর্থাৎ মায়া, সে কিন্তু এবার তার যে সে যে অসুস্থ হয়ে গেছিলো, আসলে অজ্ঞান হয়ে গেছিলো, কেন অজ্ঞান হয়ে গেছিলো এটা এবার জামালকে বললো, আসলে সে একটা মিথ্যা কথা বলেছিল যে সে অসুস্থ না, আসলে সে একটু নাটক করেছিল, মানে অভিনয় করেছিল, কারণ যে পাঁচ লক্ষ টাকা দিয়েছে সেটা চুরি হয় নাই, সে পাঁচ লক্ষ টাকা আসলে কাউকে দিয়েছিল একটা ব্যবসার ইনভেস্ট করার জন্য, অর্থাৎ সেই টাকা থেকে কিছু প্রফিট আসবে, তাই সে একজনকে দিয়েছিল। আসলে সেই টাকা আর ফেরত পায়নি, তাই এটাই জামালকে বোঝাতে চাইলো এবং জামাল অবশেষে বুঝতে চাচ্ছে না, কারণ এত টাকার সে আগে বলেছিল যে এত টাকা আসলে তুমি রাখতে পারবে না, তো আমি সে আগেই আন্দাজ করতে পেরেছিল। আর এদিকে রুমান যখন রাস্তা দিয়ে হাঁটছিল, তার মা তখন তাকে ফোন দিয়েছিল বাসায় আসতে, কিন্তু সে আসলে বাসায় আসতে চাচ্ছে না, কারণ জামাল তাকে মেরেছে, তাকে দেখলেই নাকি তার মারতে ইচ্ছে করবে। তো ভিউয়ার্স, যখন রুমান বাসায় আসতে চাচ্ছে না তখন তার মা তাকে অনেক অনুনয় করলো। আর এদিকে রুমানের সাথে তার এক বন্ধুর দেখা এবং তাকে এক লক্ষ টাকা দিয়েছিল, সে আরও কিছু টাকা চাচ্ছে, তার কাছে কোনো টাকা নেই। সে টাকা চাচ্ছে কারণ সে তার কাছে যে এক লক্ষ টাকা ছিল সেগুলো জুয়া খেলে সে শেষ করে দিয়েছে। আর এই টাকাগুলো আসলে কোথা থেকে পায়, সেই টাকাগুলো আসলে কিন্তু ওই জামালই দিয়ে থাকে, কারণ জামালের কাছ থেকে তারা একটু ভিন্ন পন্থায় নিয়ে থাকে, তাকে অনুনয় বিনয় করে। তো ভিউয়ার্স, আপনারা দেখেছেন যে জামাল আসলে পরোপকারী একজন মানুষ, সে সকলের উপকার করে, কিন্তু তার উপকার আসলে কেউ মনে রাখে না এবং তাকে সবাই ভুল বুঝে, তাকে কেউ ভালোবাসে না। তো জামালের একটাই কষ্ট, সে আসলে চেয়েছিল মানুষকে উপকার করে মানুষের মনের মধ্যে জায়গা করে নিতে, আসলে মানুষ তাকে ওইভাবে জায়গা দিচ্ছে না। তো ভিউয়ার্স, জামাল কিন্তু খুবই একজন সৎ লোক এবং ধার্মিক লোক। সে সব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আর আপনারা দেখেছেন সে তার কোনো একটা কারণে সে বদসুরত হয়ে যায়, তার মুখের চেহারা একটু নষ্ট হয়ে যায়, তো তাকে সবাই খোঁটা দেয় এই বদসুরত বলে। তো ভিউয়ার্স, আপনারা দেখেছেন যে এবার জামালের মামা কিন্তু এসেছিল ওই তার বোনের কাছে। সে এবার আসলে বাড়িতে বাড়ি যেতে চাচ্ছিল, তার বিরাট কাজ বাড়িতে, আসলে তার কোনো কাজই নেই। এটাই তার বোন তাকে বললো, অর্থাৎ জামালের মা বলল যে আসলে তোর তো চুরি ছাড়া অন্য কোনো কাজ নেই, তোর বাসায় আবার কি কাজ? তো বাসায় যখন যখন যেতে চাচ্ছিল তখন সে তার কাছে টাকা নেই, কীভাবে বাসায় যাবে? তার বোনের কাছ থেকে কিছু টাকা চাইলো। তো তারপর জামালের মা সৎ মা তাকে কিছু টাকা দিয়ে দিল বাসায় যাওয়ার জন্য। তো ভিউয়ার্স, সব মিলিয়ে জমে উঠেছে এই বদসুরত নাটকের এগারো নম্বর পর্ব। তো আপনারা যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন খুব শীঘ্রই দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখেছেন যে এবার কিন্তু রাস্তার মধ্যে রোমানে দেখা হয়েছে জামালের সাথে, এবং তাকে খুব রিকোয়েস্ট করা হচ্ছে যেন সেই ভিডিওটা যদি পুলিশের কাছে চলে যায় তাহলে সে অনেক মামলা মোকদ্দমায় পড়ে যাবে এবং জেলখানায় চলে যাবে। তাকে বাঁচানোর জন্য টাকা চাচ্ছে, কারণ যে কোনো উপায়ে তাকে বাঁচানো। আসলে জামাল কিন্তু এবার আর কাউকে বাঁচাবে না, সে এবার বাঁচাতে যাচ্ছে না, কারণ এর আগে অনেকবার বাঁচিয়েছে, কোনো লাভ হয়নি। তো তারপরেও রোমান আসলে যে কাজগুলো করেছে সেই কাজের জন্য তার কাছে ক্ষমা চাচ্ছে যে আসলে আর এই সকল কাজ করবে না, সে এই ভুলগুলো শুধরে নেবে। তো ভিউয়ার্স, আসলে সে জামাল কোনোভাবেই তার কথা মানে রিকোয়েস্টগুলো মানতে নারাজ, কারণ এর আগেও সে অনেকবার এভাবে প্রতারিত হয়েছে, মানুষের উপকার করে কিন্তু মানুষ তাকে ধোঁকা দিয়ে যায়। আর এদিকে দেখতে পাচ্ছেন যে রোমানের মামা এবার বাড়ি চলে যাচ্ছে। তো বাড়ি চলে যাওয়ার জন্য সে ব্যাগ ট্যাগ গুছিয়ে যখন বাইরে আসছে তার মেয়ের সাথে দেখা করতে, তার মেয়ে জানতে চায় যে আসলে জামালের সাথে তার বিয়ে হলে আসলে কোনো ফায়দা হবে কিনা, আসলে কোনো উপকার লাভ আছে কিনা। তো তার বাবা আসলে বলতে চাইলো টাকার দিক থেকে হিসাব করলে অনেক লাভই হবে। আসলে এরাও সবাই টাকার লোভী, যা সকলেই জামালের টাকার অর্থাৎ সম্পত্তির উপর লোভ করে বসে আছে। সকলেই চায় আসলে জামালের সম্পত্তি, আর আসলে কেউ জামাল জামালকে কেউ ওইভাবে ভালোবাসে না। সকলেই চায় জামালের সম্পত্তি নিয়ে, কোটি টাকার সম্পত্তি নিয়ে সকলে ভাগ বাটোয়ারা করে খাবে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় জামালের এই সকল সম্পত্তি কি আসলে ভাগবাটোয়ারা করে তারা নিয়ে খেতে পারবে? তো এবং কেমন লেগেছে আপনাদের কাছে দশ নম্বর পর্ব আপনারা সকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখেছেন যে জামাল যখন রাস্তা দিয়ে হাঁটছিল তখন আবারও চেয়ারম্যানের সাথে দেখা এবং চেয়ারম্যান সেই জামালকে অনেক রিকোয়েস্ট করে টাকা এই দশ লক্ষ টাকার জন্য, কারণ না না হলে ভিডিওটা ভাইরাল করে দেবে তার ছোটো ভাইয়ের। আর জামাল কিন্তু এবার অস্বীকৃতি জানিয়েছে যে সে যত কিছুই হোক এবার আর তাকে সাহায্য করবে না, কারণ যদি এবার সাহায্য করে সে পাপ কাজ আরও আস্তে আস্তে বাড়িয়ে চলবে। যখন সে যদি এই কোনো রকম খুন খারাপি আবার করে তখন কি তাকে এভাবে সাহায্য করবে? আসলে সে আর সাহায্য করতে নারাজ। তো চেয়ারম্যান এবার কিন্তু বোকা হয়ে গেল, আসলে টাকা কামাইতে পারবে না, কারণ দশ লক্ষ টাকা চেয়েছিল, দশ লক্ষ টাকা যদি দেয় তাহলে রোমানকে সে এক লক্ষ টাকা বা দুই লক্ষ টাকা দিয়ে আর বাকি টাকা নিজে আত্মসাৎ করবে। আসলে সেটা কিন্তু আর হলো না, কারণ জামাল এবার একটু অন্যদিকে মোড় নিয়েছে। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের এই ভিডিওটি ভালোবেসে দেখছেন, কে কোথা থেকে ভালোবেসে দেখছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনারা যারা আমাদের গত ভিডিওতে কমেন্ট করেছিলেন তারা হলেন সৌদি থেকে আনোয়ার, মালয়েশিয়া থেকে মনির, সৌদি আরব থেকে মোস্তাফিজুর, ঢাকা থেকে মোস্তাফিজ, নারায়ণগঞ্জ থেকে শাহিন, নোয়াখালী থেকে মিম, বগুড়া থেকে শারমিন। আপনারা যারা কমেন্ট করে পাশে ছিলেন আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তো ভিউয়ার্স, তারপর আপনারা দেখেছেন যে এবার কিন্তু রোমান বাসায় এসে তার মায়ের সাথে অনেক সুন্দরভাবে কথা বললো এবং সে তার জামালের কাছে মাপ চাবে এই কথা জানালো। আসলে তার মা এটা বিশ্বাসই করতে পারছিল না যে আসলে কেন মাপ চাবে এত কিছু করার পরও। আসলে কারণ হচ্ছে সে টাকার জন্য সব কিছুই করতে পারে। রোমান আসলে চাচ্ছে যে টাকাগুলো যে কোনো উপায়ে টাকা নিতে হবে জামালের কাছ থেকে, না হলে সে এবার নিঃস্ব, কারণ তার কাছে কোনো টাকা নেই, সে সকল টাকা খেলে দিয়ে দিয়ে দিয়েছে। আর এদিকে যখন মায়া রান্না করতেছিল তখন আপনারা দেখেছেন যে এই জামালের যে মামাতো বোন আছে সে এসে তাকে সাহায্য করতে চাইলো, যে আসলে সে সাহায্য করতে চাইলো আর এবং সে জানতে চাইলো আসলে সে কীভাবে জামালকে বিয়ে করেছে, জামালের বউ আসলে কে, এটা সে জানতে চাইলো। কিন্তু আসলে এই কথাটা তাকে ওয়াদা করেছিল জামালের সাথে, সে এটা বলবে না কারোর সাথে। তাই এবার কিন্তু মায়ের সাথে দুর্ব্যবহার শুরু করতে চাচ্ছে জামালের যে মামাতো বোন রয়েছে সে কিন্তু এবার দুর্ব্যবহার করবে মায়ের সাথে। তো যখন জানতে চাইলো সেজন্য না বলায় সে অনেক কষ্ট পেল এবং সে এবার সব কিছু রান্নাবান্না রেখে চলে আসলো তার রুমে এবং রুমে এসে বসে রইলো। আর এদিকে জামালের মামাতো বোন কিন্তু জামালকে বিয়ে করার জন্য উঠে পড়ে লেগেছে, কারণ চায় তাদের সকলের কি সম্পত্তি। আর এদিকে আপনারা দেখেছেন জামালের যে সৎমা রয়েছে সে এবার মায়ের কাছে আসলো এবং মায়ের কাছে এসে, তো আপনারা কিন্তু ইতিমধ্যে দেখে ফেলেছেন সে আসলে এই পাঁচ লক্ষ টাকা এই জামালের মাকে দিয়েছিল, সৎ মাকে দিয়েছিল মায়া, আর সেই টাকার কথাই বলছিল এখন। তো টাকার কথা বলার সময় আপনারা দেখতে পেরেছেন যে আবারও কিন্তু তাকে এই বাড়ি থেকে সে কবে যাবে এটাই জানতে চেয়েছিল জামালের মা। এটা জানার জন্য তার রুমে এসেছে এবং তাকে কিন্তু গলা চেপে ধরেছে যে তাড়াতাড়ি যেন এই বাড়ি থেকে বিদায় হয়। তো ভিউয়ার্স, সব মিলিয়ে কিন্তু এই নাটকটি অনেক আকর্ষণীয় হতে চলেছে। আর ভিউয়ার্স, পরবর্তী পর্ব কিন্তু আপনারা দেখতে পারবেন আরও আকর্ষণীয় আকর্ষণীয় ঘটনা। এবং আপনাদের কাছে বদসুরত নাটকটির কেমন লেগেছে দশ নম্বর পর্ব, তো আপনারা জানাতে কিন্তু বলবেন না। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পেরেছেন যে শেষ মুহূর্তে যখন জামাল মায়াকে ডাকছিল তার রুমে যাওয়ার জন্য, কিন্তু সে যখন রুমে যেতে যেতে চাচ্ছিল তখন কিন্তু তার সৎমা, জামালের সৎমা তাকে যেতে দেয়নি এবং সে নিজে গিয়ে রোমানের ব্যাপারে কথা বলে এবং রোমানের বিষয়ে কথা বলে। রোমানের বিষয়ে কথা বলার পর সে আসলে তার মায়ের এই মাপ চায় এবং জামাল কিন্তু আসলে সেটা বুঝতে পারে যে তার মা কেন মাপ চাবে, তাই তাকে রিকোয়েস্ট করে যেন এইভাবে তার কাছে মাপ না চাই। তো সে যখন জামাল এই রোমানকে নিয়ে আসে তার রুমে, তখন রোমানকে দেখে কিন্তু সে জামাল সে আগের মতো চড়াও হয়ে যায় এবং সে চাচ্ছিল তাকে খুব আরও শায়েস্তা করবে। তো ভিউয়ার্স, সব মিলিয়ে কিন্তু জমজমাট হতে চলেছে পরবর্তী এগারো নম্বর পর্ব। তো ভিউয়ার্স, পরবর্তী এগারো নম্বর পর্ব আসছে আগামী তিরিশে জানুয়ারি দুপুর তিনটার সময় ইগল ইসলামিক ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পারবেন আপনাদের কাঙ্ক্ষিত পর্ব এগারো নম্বর পর্ব। তো ভিউয়ার্স, আপনারা সকলে এই ভিডিওতে যারা কমেন্ট করবেন পরবর্তী ভিডিওতে আপনাদের নামগুলো পড়ে শোনানো হবে। তো আবারও দেখা হবে নতুন কোনো নাটকের আপডেট নিয়ে। তো তখন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।